এই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। চলো শুরু করি। প্রথম পয়েন্ট হচ্ছে type of mutual funds plan. Mutual ফান্ডে দুটি প্ল্যান থাকে, একটি হচ্ছে ডাইরেক্ট প্ল্যান এবং দ্বিতীয় হচ্ছে রেগুলার প্ল্যান। ডাইরেক্ট প্ল্যানে কোম্পানি আপনার কাছ থেকে ডিস্ট্রিবিউটার এক্সপেন্স অথবা ট্রানজ্যাকশন চার্জেস নেয় না, কিন্তু রেগুলার প্ল্যানে মিডিলম্যান অর্থাৎ ব্রোকার এর সেল কমিশন ইনভলভ থাকে, যেটা চার্জেসে ইনক্লুড হয়। তার জন্য সবসময় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার সময় ডাইরেক্ট প্ল্যানে ইনভেস্ট করবেন, এতে আপনাকে এক্সট্রা টাকা পে করতে হয় না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মড অফ ইনভেস্টমেন্ট। এটার মধ্যে আসে এসআইপি এবং লমসম। লমসমের মানে হলো আপনার কাছে ইনভেস্ট করার জন্য যত অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট যদি আপনি একবারে পুরোটা ইনভেস্ট করেন, একে লমসম ইনভেস্টমেন্ট বলে। আর এসআইপি মানে হলো আপনি একটি নির্দিষ্ট অ্যামাউন্টকে যদি একটি নির্দিষ্ট সময়ের অন্তরে ইনভেস্ট করেন, তাকে এসআইপি ইনভেস্টমেন্ট বলে। উদাহরণ হিসাবে মনে করেন আপনার কাছে এক লাখ কুড়ি হাজার টাকা আছে, আর আপনি ওই টাকা যদি একবারে কোথাও ইনভেস্ট করে দেন তো একে লমসম ইনভেস্টমেন্ট বলে। আর যদি ওই এক লাখ কুড়ি হাজার টাকা প্রতি মাসে দশ হাজার করে ইনভেস্ট করেন তো একে এসআইপি ইনভেস্টমেন্ট বলে। শেয়ার মার্কেট যদি ডাউন ট্রেন্ডে থাকে তখন লমসম ইনভেস্টমেন্ট করতে হয়, আর এসআইপি ইনভেস্টমেন্ট আপনি যে কোনো টাইম করতে পারেন, কারণ এসআইপিতে আপনি একটি নির্দিষ্ট সময়ে মার্কেটে ইনভেস্ট করছেন, কখনো মার্কেট উপরে থাকে অথবা কখনো মার্কেট নিচে থাকে, তো এই দুই টাইমেই আপনার টাকা মার্কেটে ইনভেস্ট হচ্ছে, তাই এতে আপনি ভালো অ্যাভারেজ রিটার্ন পান। তৃতীয় পয়েন্ট হচ্ছে rating of mutual funds. Mutual ফান্ডে ইনভেস্ট করার আগে ওই মিউচুয়াল ফান্ডের রেটিং কত তা দেখা দরকার। কিছু এজেন্সি আছে যারা মিউচুয়াল ফান্ডের কিছু প্যারামিটার দেখে মিউচুয়াল ফান্ডকে রেটিং দেয়। যেসব মিউচুয়াল ফান্ডের রেটিং চারের উপর হয় সেই সব মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য ভাবতে হবে। কিছু পপুলার এজেন্সি হলো সিআরআই, এসআইএল, ক্রিসেল, আইসিআরএ এবং মর্নিং স্টার ইত্যাদি। চতুর্থ পয়েন্ট হচ্ছে expense ratio. Mutual fund company আপনার ইনভেস্টমেন্ট ম্যানেজ করার জন্য কিছু টাকা ফিস নেয়, একে এক্সপেন্স রেশিও বলে। আলাদা আলাদা মিউচুয়াল funds এর এক্সপেন্স রেশিও আলাদা আলাদা হয়। যত কম এক্সপেন্স রেশিও হবে তত ভালো, তবে সবসময় মনে রাখবেন এক্সপেন্স রেশিও যেন একের চেয়ে বেশি না হয়, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর নিচে হলে খুবই ভালো হয়। পঞ্চম পয়েন্ট হচ্ছে ফান্ড ম্যানেজার। ফান্ড ম্যানেজার হচ্ছে ওই ব্যক্তি যে আপনার টাকা কোথায় ইনভেস্ট হবে সেটা ডিসাইড করে, তাই ফান্ড ম্যানেজারের সম্বন্ধে জানা খুবই দরকার। তাই গুগলে ফান্ড ম্যানেজারের নাম লিখে সার্চ করলে তার ব্যাপারে সব কিছু পেয়ে যাবেন। যদি খারাপ কিছু জানতে পারেন তো ওই mutual fund থেকে দূরে থাকাই ভালো।
আর মিউচুয়াল ফান্ডের রিটার্ন ফান্ড ম্যানেজারের উপর অনেকটাই নির্ভর করে। বন্ধু, ভিডিওটা ভালো লাগছে তো ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক মোটিভেশন বাড়ায়, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে লঞ্চ ডেট। কোনো mutual fund প্ল্যান কত পুরনো তা আমরা লঞ্চ ডেট থেকে জানতে পারি। যত পুরনো mutual fund প্ল্যান হবে, ওই মিউচুয়াল ফান্ডকে আমরা তত ভালো করে অ্যানালাইসিস করতে পারবো। সাত নম্বর পয়েন্ট হচ্ছে রিস্ক। রিস্ককে হিসাব সে mutual fund তিন প্রকারের হয়। প্রথম হচ্ছে ইকুইটি mutual fund, এতে রিস্ক হাই হয় এবং রিটার্নও হাই হয়। ইকুইটি মিউচুয়াল ফান্ডে পুরো টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট হয়। দ্বিতীয় হচ্ছে হাইব্রিড mutual fund, এতে রিস্ক মিডিয়াম হয় এবং রিটার্নও মিডিয়াম দেয়। হাইব্রিড মিউচুয়াল ফান্ডে কিছু টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট হয় আর কিছু টাকা গভর্নমেন্ট সিকিউরিটি, বন্ডস, গোল্ড ইত্যাদিতে ইনভেস্ট করে থাকে। তৃতীয় হচ্ছে ডেট mutual fund, এতে রিস্ক অনেক কম, তাই রিটার্নও উপরে দুটির চেয়ে কম হয়। ডেট মিউচুয়াল ফান্ডের টাকা gold, silver, government security, government bond ইত্যাদিতে ইনভেস্ট করে। যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে এই সাতটি পয়েন্ট অবশ্যই ধ্যান রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you.